বিমানবন্দরে সবাই যখন লিটন কুমার দাস আর মেহেদী হাসান মিরাজকে নিয়ে ব্যস্ত, তখন পেছনে দেখা গেল চান্দিকা হাথুরুসিংহকে। বেশ খোশ মেজাজে সবার সঙ্গে সেলফি তুলতে তুলতে সামনের দিকে বের হয়ে আসছিলেন তিনি। চাকরি থাকছে নাকি থাকছে না এমন টানাপোড়েনে যখন দেশে আসলেন চান্দিকা, বেশ খোশ মেজাজেই মনে হয়েছে তাকে। গণমাধ্যমকে দেখে হাত উঁচিয়ে তিনি জানিয়েছেন তিনি এসেছেন। বিমানবন্দরে কাল সবটুকু ফোকাস ছিল অধিনায়ক নাজমুল হোসেন শান্তর দিকে। এত বড় ট্রফিটা জিতে আসার পর নাজমুল হোসেন শান্ত অবশ্য ক্রেডিট দিয়েছেন প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহকে। শুধু ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তই নন, বরং দলের বেশিরভাগ ক্রিকেটারদেরই সমর্থন পাবেন কোচ চান্দিকা হাথুরুসিংহে। অন্তত এই দলের বেশিরভাগ ক্রিকেটারদের মধ্যে বেশ ভালো একটা পরিচিতি আর সম্পর্ক গড়ে তুলেছেন তিনি। চলতি সিরিজে ড্রেসিং রুমের পরিবেশ ভালো রাখার ক্ষেত্রে চান্দিকা হাথুরুসিংহের গুরুত্ব ছিল অনেক বেশি, সেটা অকপটেই স্বীকার করে নিয়েছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং বিসিবির নয়া পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। একই সাথে দেশীয় কোচদের ভূমিকার কথাও স্বীকার করতে ভোলেননি মেহেদী হাসান মিরাজ। প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে সে জায়গাটাতে এই টেস্ট শুরুর আগে দেশের মাটিতে যে এক মাসের লম্বা ক্যাম্প হয়েছিল এবং সে জায়গাটাতে যে দেশীয় কোচদের অনেক ভূমিকা ছিল সেটাও বলেছেন মেহেদী হাসান মিরাজ। ট্রফি জিতে আসার পর খুব স্বাভাবিকভাবেই কোচ চান্দিকা হাথুরুসিংহে বাংলাদেশ জাতীয় দলের কোচ হিসেবে বরখাস্ত হচ্ছেন কিনা, নাকি আগামী সফরেও ভারত সফরে তিনি জাতীয় দলের কোচ হিসেবে থাকবেন, সেটা নিয়ে অনেক প্রশ্ন ছিল। তবে আপাতত খবর, bangladesh cricket board ভারত সফরেও চান্দিকা হাথুরুসিংহকেই জাতীয় দলের প্রধান কোচ হিসেবে রাখতে যাচ্ছেন। চুক্তি অনুসারে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত হাথুরুসিংহে থাকবেন কিনা সেটা নিয়ে এখন পর্যন্ত বেশ দ্বিধায় রয়েছে bangladesh cricket board. ব্যাপারটা এমন হতে পারে, ভারত সফরে বাংলাদেশ দল ঠিক পাকিস্তান সফরের মতোই ভালো করে ফেললে সেক্ষেত্রে টিকে যেতে পারেন চান্দিকা হাথুরুসিংহে। বিসিবিতে যখন পালা বদলের তোড়জোড় চলছিল তখন পাকিস্তানে বসে কোচ চান্দিকা হাথুরুসিংহে একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন। বিসিবির নতুন সভাপতি কিংবা নতুন কর্মকর্তা যারা রয়েছেন তাদের সঙ্গে বসতে চেয়েছিলেন কোচ চান্দিকা হাথুরুসিংহে। সেই সমীকরণ মিলিয়েই পাকিস্তান ফেরত চান্দিকা হাথুরুসিংহে নতুন বোর্ড সভাপতি ফারুক আহমেদের সঙ্গে বসতে যাচ্ছেন বলেই খবর। সে খবরের পরই নির্ধারিত হতে পারে চান্দিকা হাথুরুসিংহের ভবিষ্যৎ। সবকিছু ঠিকঠাক মিলে গেলে টিকেও যেতে পারেন তিনি, এমন সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.